কি দেখতে খুব সুন্দর? হ্যাঁ, এটা যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম, আমি মমতা, Momota Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য, সবসময় যেন ভালো থাকবেন। তো আজকে রেসিপি পাকা আম দিয়ে আম রেসিপি। তো সত্যি এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, তবে বুঝতে পারবেন যে আমটা কিভাবে তৈরি করব। আর সত্যি খুব সুন্দর দেখতে আর খুব সহজ সরলভাবে এটা আমি তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করার জন্য আমি যেগুলো নিয়েছি, এগুলো নিয়েছি আমি গুঁড়ো দুধ, চিনি আর আম। আর কিছু উপকরণ লাগবে সেটা আমি শেষের দিকে দেখাচ্ছি। তো আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা লিকুইড দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখাবার চেষ্টা করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি। তারপর আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। আশা করি রেসিপিটা সবার পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। আর খুবই সহজভাবে হয়ে যাবে। দেখতে যতটা কঠিন লাগছে, জটিল লাগছে, কিন্তু একদমই জটিল বা কঠিন না, খুবই সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তারপর আমি আমটা দিয়ে নাড়াচাড়া করছি। এখন আমি জাল করব। তারপর আমি এর মধ্যে একটু ফুড কালার ব্যবহার করলাম, তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে, লোভনীয় হয়ে যাবে। তার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করেছি।
অফ ক্যামেরায় আমি গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে যাচ্ছে গুঁড়ো দুধটা দেওয়ার পর। তো এভাবে ঘন করে নিব, জাল করতেই থাকবো, একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জাল করতে করতে ঘন হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি এক চামচ কিংবা দুই চামচ মতো ময়দা ব্যবহার করব। তো এক দু চামচ মতো আমি ময়দা দিয়ে দিয়েছি, কারণ পুরোটা দুধ আর আম দিয়েই তৈরি করছি, তো একটু ময়দা আমি এক চামচ ব্যবহার করলাম। তো আমি যেগুলো ব্যবহার করছি এভাবে করলে কিন্তু সন্দেশটা অনেক সুন্দর হবে। তো আমি এক চিমটে লবণ, দেখতেই পাচ্ছেন যে আমি আঙুলে করে এক চিমটে লবণ এতে আমি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা কিন্তু অনেক সুন্দর আসবে। তারপর আমি শেষ মুহূর্তে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর একটা সুগন্ধ আসবে, আর প্যানের মধ্যে লাগবে লাগবে না। তো আমি নাড়তেই থাকছি যতক্ষণ না এটা ঘন হয়ে যায় একদমই। প্যানে যখন ছেড়ে চলে আসবে প্যান থেকে, তখন কিন্তু ফ্রাই প্যান থেকে কিন্তু একদম ছেড়ে আসবে, তখনই কিন্তু এটা হয়ে যাবে। তো এইভাবে আমি এখনো নাড়তে থাকবো। তারপর আবারও আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঘন একদম হয়ে গেছে আর প্যানের মধ্যে কিন্তু আর লাগছে না। তো এই মুহূর্তে আমি নামিয়ে নিব। তো আমি একটা প্লেটে একটু ঘি, প্রথমেই ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এর উপরে আমের মিশ্রণটা ঢেলে নিব। তো আমের যে সন্দেশটা আমি তৈরি করছি সেটা আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিছুক্ষণ রাখতে হবে, তাহলে কিন্তু আবারও শক্ত হয়ে যাবে। আমি কিন্তু দুই ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি আমটা তৈরি করেছিলাম সন্দেশটা। আমের সন্দেশটা আমি দুই ঘন্টা ফ্রিজে রাখার পর তৈরি করেছিলাম। তো আমি এখন ফ্রিজে রেখে দিব।
তো ফ্রিজে রাখার পর আমি কিন্তু দুটো আম তৈরি করেছি, তো আবার আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো খুবই সহজভাবে হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দেখাচ্ছি, এইভাবে ঠিক আমটা তৈরি করে নেবেন, খুবই সহজভাবে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমের সন্দেশটা কতটা শক্ত হয়েছে, মানে যেরকম আমার প্রয়োজন ছিল সেই সন্দেশটা ঠিক মতো হয়ে গেছে। তাই আমি ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখেছিলাম। তো ফ্রিজে রাখলে গুঁড়ো দুধ দেওয়া আছে কিন্তু ওটা টাইট হয়ে যাবে আর এভাবে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গটা আমি মাথায় দিয়েছি। আর আমি পেস্তা বাদাম একটু ফুড কালার লাগিয়েছিলাম, এটা পাতার মতো ব্যবহার করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সহজভাবে আমটা তৈরি করলাম। তো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে আর নোটিফিকেশন অন হয়ে যাবে। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আপনাদের দেশের নামটা আমাকে কমেন্টে জানাবেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. তো দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দর। আমরা কিন্তু এগুলো ছোটবেলায় খেলনার মতো তৈরি করতাম, তা ঠিক সেইভাবেই একদম সহজভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই অবাক, এতই সুন্দর হয়েছিল। আর বাড়িতে সবাই অবাক হয়েছিল যে এত সুন্দর দেখতে, দেখতে যেমন সুন্দর খেতে আর কি বলবো। একবার ট্রাই করবেন, তারপর আমায় বলবেন। আশা করি সবার পছন্দ হবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এইভাবে আমি সব আমগুলো তৈরি করে নিব। তো আমের সন্দেশটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন। আমার বাড়িতে সবাই পছন্দ করেছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর। এই আমের সন্দেশ একবার খেলে কিন্তু আবারও খেতে চাইবে, বায়না করবে বাড়িতে। আর চটজলদি বানানো হয়ে যাবে খুবই অল্প উপকরণ দিয়ে। মিষ্টি খেতে ইচ্ছে করলে এটা তৈরি করে দিতে পারেন, আর বাড়িতে গেস্ট আসলেও এটা দিয়ে ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর থালা সাজানো যাবে। অসাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মমতা আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।